এই খাটটা নাকি আমার বউয়ের পছন্দ।
এ বাবা, এগুলো সব কিনবো, এগুলো বিক্রি করে
সব ওগলা বিক্রি করে দিয়ে এগুলা আমরা চুরি করে ওই দিক দিয়ে বের করে নিয়ে।
এটা আমাকেও পছন্দ।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। আজকে যাচ্ছি আমাদের নতুন বাসার Furniture কিনতে, দেখতে, দেখি কি কি Furniture কেনা যায়। তো আমাদের সঙ্গে থাকুন, আর আজকে Furniture আপনারাও দেখবেন। চলুন। তানসিব মামনের জন্য যে কান্না শুরু করছে, মামন রে ছাড়া যাবে না, মামনের ফ্যান হয়ে গেছে।
মামুন ভাইয়ের কাজ আছে।
আর আমরা কিন্তু আমিনার বাসার এখানে আমরা ফ্ল্যাট নিচ্ছি, তাহলে এগুলা আমরা সাজাবো সুন্দর করে সবকিছু দিয়ে।
আর আমার ছেলে স্যান্ডেল খুলে বসে পড়ছে।
তানসিব, আমার বউ হারিয়ে গেছে, কেউ কি পেয়ে আছেন? অনেক সুন্দর, অনেক সুন্দর। আসলে কি বলবো, মানে ফার্নিচারগুলো জাস্ট অসাধারণ।
হ্যাঁ,
আমি এখান থেকে তুমি চুজ করো, বুঝছো?
আমার ছেলেটা দেখো। আরে আমার ছেলে
ও মাই গড, সে টাকাটা বের করছে। বাবা, Furniture এই টাকা দিয়েই হবে না?
হ্যাঁ,
এই দেখি, দেখাও টাকাটা, দেখাও।
কাকে কিনে দিবা? কাকে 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 কিনে দিবা?
কাকে কিনে দিবা?
আমার জন্য,
মেহমানের জন্য না তুমি বললে,
আমার জন্য।
মেহমানের জন্য। হ্যাঁ,
ওর জন্য এখন বলছে পোল্ট্রি নিছে নগদে।
মামুন চাচুকে দিবা না?
মামন চাচ্চু,
ও মামুন ভাইয়ের জন্য এত কান্না, কেন আসবে না?
এই শোনো শোনো শোনো, চুজ করো একটা, বুঝছো? Furniture আমরা আজকে নিয়ে যাবো। যা শুভ, এই দেখো ওইটা অনেক সুন্দর বেডটা।
আমার ছেলে এসেই তো শুয়ে পড়ছে।
ওয়াও, এদিকে আরো অনেক কালেকশন আছে।
দেখেন, আমি ডিজাইন নিয়েছিলাম এইটা, এটা যে কত সুন্দর লাগে। আর আমারটা দেখি এই কালারটা, এই ডিজাইন নিছিলাম আমার বাসায়, যেটা এটা বিশাল বড় বানায় রাখছে।
কোনটা?
আর এটা দেখো কত সুন্দর লাগে।
এটা ছোটর মধ্যে বড় না? ছোটর মধ্যে বড় কেমনে?
এখন এই Furniture গুলো চলে। তুমি যখন ডেল্টার Furniture গুলো কিনলা, আমি তখন তোমাকে তোমাকে বলছি এটা কাঠের উপরে
আচ্ছা, এগুলা এগুলা কি দিয়ে করা?
মা, এ মা,
লেদার এই ডিজাইন, এটা কি বানাইছে আর আমারটা কি বানাইছে।
মামন, তুমি তোমার তোমার যেটা পছন্দ হবে সেটাই তানসিব কিনে দেবে।
আমার কটা বানাইছে এরকম বড়।
এর কাছে টাকা আছে, দেখো
হারাই গেছে।
কয় টাকা আছে?
100 টাকা।
100 টাকা। কালকে ওই ওখানে
এটা
যেইটা দেখি সেইটাই মনে হয় ঘরের জন্য সুন্দর হবে। এই এগুলা ইয়াগুলা ওয়াটারপ্রুফ। হ্যাঁ,
আমার ঘরের জন্য এগুলোকে নিয়ে এখন মানে তোমাকে আমি বলি, তুমি বুঝো না, তুমি শুধু সবসময় কাঠ কাঠ এগুলা।
আমার আমার সবই পছন্দ হয়।
তুমি আমার ডেল্টার Furniture নাও নি, ফার্নিচারগুলো তো অবশ্যই সুন্দর, কিন্তু আমি চেয়েছিলাম তখন এই ফার্নিচারগুলো নিতে।
হুম,
তোমারটা অনেক দাম।
আচ্ছা তোমাকে নিয়ে দেবো ইনশাল্লাহ, এই যে নতুন বাসার জন্য নিয়ে দেবো।
তোর বাসার জন্য নিয়ে দিবা?
হ্যাঁ সত্যি, প্রমিস।
সত্যি নিয়ে দিবা? এই খাটটা আমার পছন্দ হয়েছে।
আরে তানসিবের ওয়াও পছন্দ হয়েছে। বাবা বাবা, এই বাবা, নো নো বাবা, তোমার পছন্দ হয়েছে এটা?
হ্যাঁ,
এটাই নিব, এটা না।
টাকা বের করে রাখছে।
সব এটা নিলাম।
এর জুতা কই রাবো?
এই জুতা
শোনো শোনো, আমি একটা কথা বলি, সেটা হচ্ছে এখান থেকে আমার একটা সোফা সেট পছন্দ হয়েছে, বুঝছো?
বলা।
আমরা চুরি করে ওই দিক দিয়ে বের করে নিয়ে যাবো, গাড়ির ডিক্কিতে করে।
হ্যাঁ, সোফা সেট আমার মাথায় দিবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে মামুন আছে, ওকেও বলবো মানে নিতে।
अच्छा।
মামন মামন একটা প্ল্যান করছি, বুঝছো? আমার একটা মানে Furniture আর সোফা সেট পছন্দ হয়েছে, তো আমি চুপ করে গাড়ির ডিক্কিত করে এলা নিয়ে যাব, হবে না?
ঢুকবে? এগুলো ঢুকবে।
আরে ভাইরে, আমাদের ফার্নিচারগুলো নিছিলাম, এখন এখানে এসে মনে হচ্ছে ওগুলা নেওয়াও ভুল হয়েছে।
আমাদের বাসার মধ্যে সবচেয়ে সুন্দর আমার কাছে
আরে কয়দিন আগে Furniture কিনছি।
এখানে যে সল্ট লেখা আছে মানে বিক্রি হয়ে গেছে।
হয়ে গেল মনে হয় দিতে পারো।
হ্যাঁ আছে না, ওদের ওদের কালেকশন আছে না, ওদের তো ইয়ে আছে নিজস্ব কারখানা। আর মানে মামুন কি এটা? মামুন এটা কি? এটা কি কোনোভাবে তামাক টামাক ঢুকায় টানা জিনিস নাকি?
না, এটা হইতেছে বড় লোকরা জুস খায় মনে এটা।
ও আচ্ছা, শোপিস, শোপিস।
না, এটার ভিতরে তো ইয়া।
এই দেখো আমার এই কালারটা ভালো লাগে।
হ্যাঁ দিবা তানসির।
ও তানসিবের রুমের জন্য বলছিলা?
হ্যাঁ, ব্লু বা আকাশে যে কালারটা বলে, এটা হচ্ছে আমার সুপার কালারটা এটা। হ্যাঁ, আপনাদেরটাও এরকম। এটা ক্যামেরাতে অনেক সুন্দর ফোটে, অনেক সুন্দর লাগে। তুমি দেখো, মানে ভিডিও করার জন্য বেস্ট একটা কালার এটা।
না আসলে ভিডিওতে অনেক সুন্দর ফুটছে এই যে কালারটা,
দেখছো কত সুন্দর। এটা আমার অনেক পছন্দ হয়েছে। দেখো,
কিন্তু আমার ওইটা বেশি পছন্দ লাগছে এটার থেকে।
তোমার আর পছন্দ চলবে না, এটা ছোট একটা, আমরা নিয়ে নিই।
না পাওয়ার ব্যাংক নাই।
আমি এটা পাপা বলবে।
কোনটা? ছোট নেবে? এটা আরো পছন্দ করো। এই দেখো এদিকে, এদিকে আছে, এটাও কিন্তু কম সুন্দর না
এটা আমি
হ্যাঁ
যে এটা। এখন দেখো আগে ইয়ারা সেন্টার টেবিল দিতে হচ্ছে তোমার কাচের, আর এখন সব এই যে মার্বেলের।
হ্যাঁ,
এটা নতুন।
এখন
আমার পাপার কাছে কত টাকা দেখছো? সে আমাকে Furniture.
পাপা আমাকে একটা কিনে দাও,
এটা কিসের শব্দ হচ্ছে?
এটা তুমি আস্তে করে দাও। আসলে পুরোটা ঘুরে দেখে, পুরোটা না ঘুরলে Furniture পছন্দ হবে না। আবার পুরোটা ঘোরার পরে যদি সব পছন্দ হয়ে যায়, এটা অনেক সুন্দর, রাইট?
আমরা ওই পাশে কোন দিক দিয়ে যাবো?
দেখো যাওয়ার রাস্তা আছে এই দিক দিয়ে,
এই সিধা করছে।
এটা বিক্রি হয়ে গেছে।
এটা আমার বাড়ি, এটা কিনবো।
ডাইনিং টেবিল গুলো কত সুন্দর।
কোনগুলো এগুলা?
তুমি আগে দাঁড়াও, আমি এখানে যাই।
বাবা সাবধানে।
না না তুমি যাও, সমস্যা নেই। বাবু এখানকার তো সবগুলা আমার পছন্দ।
সবগুলো পছন্দ হয়? তাহলে আমরা সবগুলাই নিয়ে যাই। এক এক দিন এক
এটা আমি কিনবো।
সিম্পলের মধ্যে এটা সুন্দর না?
এক এক দিন এক একটা ডাইনিং টেবিলে বসে থেকে খাবো আমরা। ওয়াও, এটা অনেক সুন্দর।
এটা আমাকেও পছন্দ।
তোমার
ওহো সব কিনবে।
সব কিনবো এটা।
কত টাকা নিয়ে এসেছো দেখি?
100 টাকা নিয়ে এসছে সে সব কিনতে।
তাও তো আমার পাপা কিনে দিতে চাই।
না আসলে মানে প্রত্যেকটা ফার্নিচারই এখানে রুচিশীল।
এই রে, কোথায়?
তানসিব তুমি কোনটা নিবা?
হ্যাঁ, এই সব কিনবো এটা।
এটাও
তাই এটা বাথরুম,
বাথরুমে রাখবে? এটা তো বাথরুমের ড্রেসিং টেবিল মাম্মা। তুমি এরকম মিররওয়ালা নিতে চাইছিলে না?
বাথরুম।
হ্যাঁ হ্যাঁ লাইট তো জ্বলবে অবশ্যই।
ডাইনিং টেবিলগুলো অনেক সুন্দর, এখনো হচ্ছে এই ডাইনিং টেবিলগুলো চলে। এটাও ভালো থাকে, সুন্দর আছে, খারাপ। আমার সবচেয়ে পছন্দ হয়েছে ওই যে ওইটা,
ওই লাস্টের গ্রিন কালার,
ওইটা, এটা আর এটা।
এই যে এটাও তো সিম্পলের মধ্যে ভালো।
আমি তো ওটাই বলছি, ওইটা
আমি এটাই দেখলাম এখন ম্যাক্সিমাম জন কিনছে, এই যে এই ডাইনিং টেবিলটা।
স্যান্ডেল খুলে উঠছে আমার ছেলে সব।
ও ভদ্র আছে।
ও অনেক খুশি, ওর ব্লু কালার অনেক পছন্দ। ও হচ্ছে সব Furniture আজকে তানসিবের জন্য আমরা কিনতে এসেছি।
তাহলে তুমি এইটা নিবা, এইটা আর ওই পাশ থেকে ওইগুলা।
হ্যাঁ
কিছু নিব।
চলো দেখি এ পাশে আরও আছে,
মনে হচ্ছে Furniture গার্ডেনে হারিয়ে গিয়েছি।
তাই তো মনে হচ্ছে।
এদিক দিয়ে যেতে পারবে না, এদিক দিয়ে যেতে পারবে না।
পাপা এদিক দিয়ে
এ বাবা, এগুলো সব কিনবো।
সব, ওরে
হ্যাঁ,
সব নিয়ে যে কোথায় রাখবো পাপা, আমাদের বাসা তো এখনো কমপ্লিট হয় নাই।
বাবা, সব নিয়ে যা কোথায় রাখবো?
অনেক অনেক।
না আমাদের ওই যে ঢাকার বাসায় রাখবো।
ও আচ্ছা, আমাদের তো অনেকগুলো বাসা না, রাজশাহীতে বাসা, গ্রামে বাসা, ঢাকাতে বাসা।
হ্যাঁ অনেকগুলো বাসা, ঢাকায় বাসা।
তো কে কে থাকতে চান অবশ্যই চলে আসবেন। আর ঢাকার ওইটা হচ্ছে আমরা হোটেল রুম বানাবো, যারা ঢাকাতে কাজে আসবেন তারা আমাদের বাসায় থাকতে পারবে।
আমি শুইছি।
আরে বাবা, সে চিল মোডে আছে। বাহ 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 বাহ। আর আপনাদের এর ভিতরে কোন ফার্নিচারটা বেশি পছন্দ হয়েছে অবশ্যই জানাবেন, তাহলে আমরা ওই হিসেবে নিব।
হ্যাঁ আমাদেরকে অবশ্যই জানাবেন।
যদিও আজকে দেখি যেটা পছন্দ হয় সেটা কনফার্ম করে দেবো, নাকি কি বলছো তুমি?
হ্যাঁ আমার সোফা পছন্দ হয়েছে ওই ব্লু কালারটা।
কি বলছো?
হ্যাঁ অবশ্যই আমার ব্লু কালারটা পছন্দ হয়েছে।
ওইটা? আচ্ছা, ও বাবা,
এগুলোর ভিতরও মানে বেস্ট ওইটা।
চলো এদিক দিয়ে ওই পাশে যাই।
তানসিব আসো,
এই যে এইগুলা আরো সুন্দর না? ওই যে এই পাশেরটা দেখো সোফা,
এটা অনেক সুন্দর
এটা অনেক সুন্দর না?
এটা অনেক মানে Furniture একবার নিলে কেনা হয় না, কিন্তু কেনার পরে মনে হয় ইস ভুল করে ফেলছি, যদি কিনতাম।
সল্ট, তাহলে ভালো হতো না?
হ্যাঁ
বিক্রি হয়ে গেছে এটা। হ্যাঁ ওই যে এই সেন্টার টেবিলে লেখা আছে দেখছো না, নাম সহ।
আচ্ছা, বিক্রি হয়ে গেলেও তো সেটা চাইলে তারা নিয়ে এসে দিবে।
তানসিব,
এ বাবা, কিনবে না
হ্যাঁ কোনটা দেখো তুমি, কোনটা পছন্দ হলো?
মেহমানরা আর কিনে দেবে না
মেহমানদের জন্য কোনটা কিনে দেবা?
এগুলো?
ব্লু।
হ্যাঁ
আমাদের ডাইনিং টেবিল আছে।
তো এগুলো বিক্রি করে দেবো।
ওগুলা বিক্রি করে দিয়ে এগুলা নিবে, নতুন কিনে দেবে। নতুন না, নতুন হবে, সব নতুন হবে।
হ্যাঁ।
আমার একটা জিনিস ভালো লাগছে, মানে বিভিন্ন রুচির Furniture এখানে আছে, বিভিন্ন, মানে আসলে মনে হয়।
কম থেকে বেশি।
হ্যাঁ এই যে কত কালেকশন ডাইনিং টেবিলের। ডাইনিং টেবিল কিন্তু ওই পাশেও আছে, আবার এই পাশেও অনেক কালেকশন।
হ্যাঁ ওই পাশে এই পাশে
কোনটা ভালো হয়?
ফ্যামিলির জন্য ডাইনিং টেবিল নিলে বড়টাই নেওয়া উচিত।
আচ্ছা, এখানে প্রত্যেক জায়গায় লেখা আছে ছবি তোলা নিষেধ, আমি তো ছবি তুলছি না।
ভিডিও করছি, ভিডিও করা
ও ভিডিও করাও নিষেধ, তারপরেও করছি। এই যে লিখে রাখছে ভিডিও করা নিষেধ। তাহলে আমরা যে করলাম, আমরা কি অ্যারেস্টেড?
নো।
এই
তানভীর
যদি ব্লগার না হয়ে নরমালি কাস্টমার হয়ে আসেন তখন আপনাদের ঠিকই আসবে।
এই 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 বাবা, এগুলা কিনবে না
হ্যাঁ,
কিনবো।
কেন?
মেহমানের জন্য কোনটা পছন্দ তুমি আগে করো।
আমার ব্লু পছন্দ, এই পছন্দ, সব পছন্দ।
ব্লু পছন্দ কোনটা? ও এটাও পছন্দ করছে।
ওই সুইচে আছে
সুইচ আবার কই আসলো?
সুইচ দোকান
ও ওই যে ওই ডাইনিং টেবিলগুলা যেগুলা হোটেলে থাকে না, এমনি ঘুরায়।
না
আসলেই সুন্দর।
ওয়াও রাবু, এটা দেখো।
এই ডাইনিং টেবিলটা সুন্দর।
আরে এটা দেখো, ওই যে লাভ। তানসিব বসে পড়ছে।
মানে এগুলা ওই যে বাসার কিছু খোলা বেলকনি হয় না, বেলকনিতে রাখলে এগুলো সুন্দর লাগবে।
তানসিব, হুম হুম,
এ বাবা,
এগুলো
সকালে ঘুম থেকে উঠে চা বা নাস্তা করলাম।
এটা সুন্দর। এটা আমি এক বাসায় গেছিলাম, পরে গিয়ে দেখছিলাম।
হ্যাঁ, এখানে খাবার দেয়, এমনি সরাই সরাই নিবে, খাবে, তারপরে চলে আসবে। না তানসিব?
হ্যাঁ,
মানে যার যেটা লাগবে মানুষটা বলবে তা নাই।
হ্যাঁ, মানুষটা বলা লাগবে না, ঘুরাই নেবে, হাত টাত ধুবে, খায় দেয়, চলে আসবে। আমরা বলি ভাই আমাদের এখানে খাওয়ান টাউন দেন, আমরা আসছি, টেবিল ভর্তি করে। এটা সুন্দর না? লাভ।
Fire fighter
fire fighter
fire fighter এখানে কই থেকে আসলো?
পিছে পিছে
ও, এটা সরানো যাবে চাইলে।
হ্যাঁ, ওই যে ওইটার উপরে মেন ই আর কি বসাই ইয়াটা, এই মার্বেলটা।
তাহলে তো এটা যে কোনো মানে টেবিলে বসানো যাবে।
হ্যাঁ, যে কোনো টেবিলে বসায় ওটা মুভ করতে পারবে। মেন হুইল হচ্ছে এটা, মেন হুইল হচ্ছে এটা।
হ্যাঁ, এটা জুতা রাখে সুরে
দেখে
এটা সুরা, এখানে জুতা রাখে, এটা খোলা যায় না, লক করা আছে বাবা।
খোলা যায় না, লক করা। লক করা। এগুলোকে দিবা দেখো।
হ্যাঁ, টিভির একটা সুন্দর তো, এই যে ওইটাও, এটা বেশি সুন্দর।
এই যে এটা বেশি সুন্দর।
টিভি কইতে
এই খাটটা নাকি আমার বউয়ের পছন্দ হয়েছে, তো এটা কেমন অবশ্যই জানাবেন। আর দাম কেমন হবে এখনো জিজ্ঞেস করি না, আগে পছন্দটা মেন। যখন দামে হবে না তখন আমি বলবো আমার পছন্দ হয় নাই। <laughs> এটাই তো বাস্তব।
তাহলে যাবো না বাসায় আজকে, এটা নিয়ে যাবো।
কেন? সমস্যা নাই, Furniture এখানে তোমাকে ওই মুছতে দিবে, ধরে রেখে বেঁধে।
তুমি মুছবা, তুমি মুছবা, তুমি আমার রেখে পালাবে তো গাড়িটা বেচে দিবে, সব কিনতে পারবে।
আমি তো পালাই যাবো, বুঝো নাই? না, হাই হাই, ওইটা আমার কলিজার অর্ধেক, তুমি পুরা কলিজা।
আর আমি কিছু না, চাপাবাজি করো
বাবার জন্য হবে
ও পাপার জন্য,
পাপা, পাপা এটা তোমার পছন্দ হয়েছে?
না তো, তোমার জন্য।
এটা কিউট। ও আমার জন্য পছন্দ করছে সে।
এটা তোমার জন্য পছন্দ।
সোফা পিছে দেখো,
ওই হই হই হই, পুরা সেই তো। হাই, এই বেডটা কিন্তু অনেক সুন্দর। গাইজ আমার বউয়ের নাকি এই ফার্নিচারটা মানে সোফাটা খুবই পছন্দ হয়েছে।
আচ্ছা ওটা ওখানে রেখে দাও।
বাবা, এটা কি মাত্র 3 সিটের সোফা?
না না ওখানে মনে হয় কিছু রেখে দিচ্ছে।
এই যে অনেক সুন্দর লাগছে নাকি।
না আসো আসো কোলে আসো।
আসলে তোমাকে এখানে বসে একদম চাঁদের মতো লাগছে।
আমাকে রানী রানী লাগছে।
হাই হাই, তুমি তো রানী আমার, তুমি তো আমার রানী। আমার তানসিবকে আমরা খুঁজে পাচ্ছি না, কোথায় তানসিব, কোথায় কোথায়?
কোথায় তানসিব? কোথায় কোথায়
এ তানসিব তো এখানে।
তানসিব এখানে কি করে আসলা?
আর এই জিনিসটা অনেক বেশি সুন্দর। এই যে আলমিরা কিন্তু দেখতে মনে হচ্ছে যে ইয়ের মতো আর কি, ফ্রিজের মতো।
এটা তুমি ম্যাজিক করে আসলা?
ম্যাজিক করে চলে এসেছে তানসিব এখানে।
হ্যাঁ ম্যাজিক করে এসেছি তানসিব।
চলো।
এখানে কিন্তু যে কেউ আসলে একেবারে পছন্দ হবে মানে হবে। আমি তো বলেছি এটা হচ্ছে একটা ফার্নিচারের গার্ডেন, এখানে সবকিছুই সুন্দর।
হ্যাঁ, সব কিছু হিউজ কালেকশন। তুমি কি আবার এখানে বইয়ে পছন্দ করছো নাকি?
না এখানে এই বইটা দেখলাম, ভাবলাম যে দেখি কি আছে, তো যেহেতু এখানে রাখছে দেখার জন্য তো আমি দেখছি। আমার ছেলেরে দেখো সে কি করে, টাকাটা নিচে ঢুকাইছে।
Furniture কোথায় তানসিব?
এটা হলো ছোট মানুষের কাজ।
গাইস সব বড় লোকগুলা Furniture কিনে চলে আসছে, দেখতে পাচ্ছেন, সব পাঠাই দেবে বাসায়।
2 hours later.
Guys অবশেষে বাসায় চলে আসছি। Furniture পছন্দ হয়েছে কিন্তু টাকার দিকে হয় নাই। তো যাই হোক, আমরা পছন্দ করে,
না না শোনো আমি বলি, তানসিব জানে যে আমরা ফার্নিচারটা বুকিং করে এসেছি, মানে
হ্যাঁ তানসিব তোমার ব্লু কালারটাই চাই, ও ব্লু কালারটাই নিবে।
হ্যাঁ।
তো ব্লু কালারটাই তানসিবের জন্য আসবে কোনো একদিন, আমরা অর্ডার করে দিয়ে আসছি, সে বাসায় পাবে, তাই না?
হ্যাঁ
হ্যাঁ গুড। তো আজকের ভিডিও এখানে রাখছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
কখন আসবে?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আমরা রাজশাহী গেলে। আল্লাহ হাফেজ।